আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ফেসবুক পেজে, মানে একটা পেজে আমি ঢুকছিলাম, তো ওখানে একটা ভাইয়া লিখেছিল যে লিচুর অনেক দাম, তো চুকলা দিয়ে কিছু করা যায় কিনা, এমন একটা ভিডিও বানিয়ে ছাড়বেন সবাই। তো যাই হোক, আমি আজকে ট্রাই করলাম ওই ভাইয়াটার রিকোয়েস্টে। তো আমার ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করে দিবেন দেখার জন্য। তো এখানে আমি কিছু বেসন নিয়ে নিয়েছি, মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ নিয়ে নিচ্ছি, বেকিং পাউডার, আর নিয়ে নিয়েছি একটু পানি। তো এখানে একটু তেল অ্যাড করার সময় আসলে আমি ভুলে গিয়েছিলাম ভিডিও করতে। একটু তেল দিবেন, তাহলে কিন্তু পাকোড়াটা দেখতে অনেক সুন্দর লাগে এবং চিকচিক করবে দেখতে। তো যাই হোক, আমি বেসনটা ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। শুকনো মরিচের গুঁড়াটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর আমি মেহেদি পরেছিলাম, এগুলো উঠে গিয়েছে রান্না করতে করতে, তো মনটা খারাপ হয়ে যাচ্ছে। এত রান্না বাড়া না করলেও হয়তো মেহেদিটা উঠতো না। তো যাই হোক, আমি বেসনটা ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। আর দেখুন, আমি লিচুগুলিকে এমনভাবে ছুলেছি যাতে চোকলাটা ছিঁড়ে না যায়, আস্ত থাকে। তো যাই হোক, লিচু ছুলে কিন্তু আমি লোভ সামলাতে পারতেছি না। একটা লিচু অবশ্যই আমি খেয়ে নিব, তারপরে ভাজাভাজি করব। তো যাই হোক, আমি অলরেডি একটা লিচু গালি দিয়ে দিয়েছি। তারপরে আমি লিচুর চোকলাগুলি কিন্তু অবশ্যই ভালোভাবে ধুয়ে নেবেন, কারণ লিচুর এখন ফরমালিন দেওয়া, সো কেয়ারফুল, অবশ্যই ভালোভাবে কুসুম গরম পানি দিয়েও ধুয়ে নিতে পারেন। তো এখন আমি এগুলোকে চুবিয়ে চুবিয়ে ভালোভাবে ধুয়ে ভেজে নিব। তো দেখুন, আমি ভাজা শুরু করছি, আপনারা কিন্তু ভেজে নেবেন। আর হ্যাঁ, এখানে একটা কথা ছিল, সেটা হলো মানুষ দেখাইতে কিন্তু অনেক কিছুই দেখায়, বাট কখনো এভাবে কোনো কিছু করা ঠিক না। কারণ লিচু চোকলাগুলি কিন্তু সবসময় তিতা হয়, আর সবাই তো তিতা খেতে পছন্দ করে না। তো কাউকে কিছু দেখাইতে যে এমন কিছু করবেন না যে অপচয় হয়। সো বুঝতেই তো পারতেছেন আমি কি বলতে চাইছি। এটা খাওয়া যাবে, যারা তিতা খেতে পছন্দ করে এবং কি ডায়াবেটিস আছে তারা খেতে পারবে। আমার মতো সুস্থ সবল মানুষ খেতে পারবে না, একটু তিতকুরি তিতকুরি লাগে, তবে হ্যাঁ খেতে ভালো লাগে। তো যাই হোক, অবশেষে আমার ভাজা হয়ে গেল। আমার ভিডিও লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ কেউ হাসাহাসি করবেন না, কারণ আমি কিন্তু নিজেই হাসছি এটা খাওয়ার সময়, যে একটু তিতকুরি তিতকুরি লাগে। বাচ্চারা তো একদমই পছন্দ করবে না, আর যারা খাবে তারা তো অবশ্যই আমাকে বলবে যে এটা কিভাবে খাইছে। খাওয়া যায়, কিন্তু অপচয় কোনো জিনিসই ভালো না। খেতে পারবেন বাট ট্রাই করবেন না, আর ট্রাই করলেও খেয়ে ফেলবেন। ওকে, তো দেখুন আমার ভাই আসছিল বেড়াইতে, ও তো হাসতে হাসতে শেষ। আমরা সবাই মিলেই খাচ্ছিলাম আর এটা নিয়ে মজা করছিলাম। তো আসসালামু আলাইকুম।